নির্বাচনের সময় তো টাকা লেনদেন করাটাই একদম অবৈধ।
কিনা বেচার ওইরকম হিসাব কই আমরা তো আমাদের চোখে পড়ে নাই।
ভোট কেনার জন্য টাকাগুলো নিয়ে ঘোরাঘুরি করতেছে।
স্বাগত জানাচ্ছি বাংলা অ্যাফেয়ার্সের নিয়মিত আয়োজন পাবলিক অ্যাফেয়ার্সের সাথে আছি আমি ইব্রাহিম আলী। সৎ লোকের শাসন চাই বলে নির্বাচনী প্রচারণা করে জামাতে ইসলামী। এদিকে নির্বাচনের একদিন আগে সৈয়দপুর বিমানবন্দর থেকে প্রায় অর্ধ কোটি টাকা নিয়ে আটক হয়েছে ঠাকুরগাঁও জেলা জামায়াতের আমির বেলাল উদ্দিন প্রধান। সমালোচকরা বলছে এটি ভোট কেনার জন্যই টাকা নিয়ে যাওয়া হচ্ছিল, কিন্তু জামায়াতে ইসলামী বলছে এটি একটি ষড়যন্ত্র। সাধারণ মানুষ এ নিয়ে কী ভাবছে, চলুন জেনে আসা যাক।
এই মুহূর্তে যদি সে টাকা নিয়ে কোথাও যায়, তার মানে ভোট কেনার জন্য টাকাগুলো নিয়ে ঘোরাঘুরি করতেছে, এছাড়া আর বিকল্প কিছু না। তারা তো চাইতেছে যে টাকার বিনিময়ে ভোটগুলারে কিনে যাতে অশৃঙ্খলা বাহিনী মানে সৃষ্টি করতে পারে, এরকম জন্য আর কি। এই টাকা নিয়ে এখন এই মুহূর্তে ধরা খাইছে, তাহলে সৎ কেমনে হলো? টাকা দেওয়া যাতে না হয়, আমরা এটাই চাই যে সুন্দর একটা নির্বাচন হোক।
জামাত ইসলাম তো আসলে বলতে গেলে আমাদের দেশের সর্বোপরি সবসময় একটা আতঙ্ক। যেই সমস্ত দুর্ঘটনা ঘটিয়েছে আমাদের স্বাধীনতা যুদ্ধের সময়, হ্যাঁ, তাদের তো একটা আসলে উদ্দেশ্য সবসময়ই খুবই খারাপ। এখন এই যে নির্বাচনের আগের দিন এত পরিমাণে টাকা মানুষ কখনোই লেনদেন করার কথা না, সরকারিভাবেই নিষেধাজ্ঞা আছে। হ্যাঁ, নির্বাচনের সময় কেউ আমাদের বিকাশ লেনদেন ব্যাংক সব কিছু বন্ধ হয়ে আছে। তারা এতগুলি টাকা হঠাৎ করে নিয়ে আত্মসাৎ করার কি উদ্দেশ্যটা তাদের ক্যারি করার, হ্যাঁ, এটা কি তাদের কি নির্বাচনী বানচাল করার কোনো উদ্দেশ্য বা ভোট ক্রয় করার উদ্দেশ্য আছে কি না, হ্যাঁ, কেনা বেচা। তার কারণ আমরা সোশ্যাল মিডিয়াতে খুললেই দেখি যে জামাত ইসলামের জন্য উনি পকেট থেকে গরিবকে বের করে এক হাজার টাকা দেয়, হ্যাঁ, ছেলেদের বাচ্চাদেরকে ব্যাডমিন্টন ক্রয় করার টাকা দেয়, ঠিক আছে, হ্যাঁ, তারা ফোকাস অন মানি, ঠিক আছে। হ্যাঁ, নির্বাচনের সময় তো টাকা লেনদেন করাটাই একদম অবৈধ। ঠাকুরগাঁতে যে ঘটনাটা ঘটেছে এটা আমার মনে হয় যে উদ্দেশ্য প্রণোদিত। হ্যাঁ, এখানে অবশ্যই কোনো ফিশি গন্ধ পাওয়া যাচ্ছে।
ভাই, এটা তার ব্যক্তিগত ব্যাপার, এটা কিসের জন্য উনি এই ধরনের কাজ করছে এটা একমাত্র উনিই বলতে পারে। আমাদের ধারণা আর কি হইতে পারে যে ভোটের আগের দিন এভাবে টাকা পয়সা নিয়ে যাওয়াটা, বা উনি বলতেও পারতেছে না কিসের জন্য বা কি করতেছে, তা এরকমই তো মনে হবে সাধারণ লোকের কাছে। নির্বাচনের পরেই বোঝা যাইব আর কি, কেডা ভালো কেডা খারাপ এটা নির্বাচনের পরেই বোঝা যাবে।
সামনে নির্বাচন, এখন ওনারাও একটা দল করে, যেমন বিএনপি একটা দল, জামাত একটা দল, কিন্তু আমরা কোনো দলকে ছোটো করে কথা বলতে চাই না। কিন্তু এটা টাকা উৎস কি, উনি কই নিয়ে যাইতেছে, এটা সঠিক তদন্ত করলে এটা বেরিয়ে আসবে, কারণ এখানে লুকাচুরি কিছু নাই। যদি উনি এটা উৎস না দিতে পারে, আয়ের মানে কোথায় নিয়ে যাচ্ছে, কে দিচ্ছে, যদি না দিতে পারে, উনি তো তদন্ততে বাইরে আসবে সব। কিন্তু এটা কারো পক্ষ নিয়ে, কারো আক্রমণ করে এগুলো নিয়ে কথা আমরা সাধারণ জনগণ এটা না বলাটাই আমরা ভালো মনে করি। কিনা বেচার ওইরকম হিসাব কই আমরা তো আমাদের চোখে পড়ে নাই যে কে কিনছে বেচছে, এরকম দেখি নাই।
না, জামাতের এই ধরনের তো
এই এইবার দেখি নাই আমরা। আমি এটা অনুভব করলাম, সে এটা অনুভব করলো, অনুভবের দরকার নাই। যদি ওটা সঠিক হয় তাহলে জামাত এটা খারাপ করছে, এটা করবো কেন?
না, জামাতের না না এটা আপনি তো জানেন না, জামাতে জামাত এই টাকা দিয়া মানুষের ভোট কিনে এক হাজার টাকা দেয়, একজনের ভোট দিতে বলে, আবার বাজার করে দেয়।
এটা তো রাষ্ট্রবিরোধী কাজ।
জামাতের এই ধরনের প্রবঞ্চনা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এই ভোট কেনার একটা পাইতারা করছে, সোশ্যাল মিডিয়ায় ধরা পড়ছে, এখন এটা তদন্ত করলে বাইরে যাইব। আর আগেও তারা এই ধরনের কামকাজ করছে, মিডিয়ায় ধরা পড়ছে, বিভিন্ন জায়গায় প্রোগ্রাম কাছে টাকা দিছে, লিফটের লাগে দেখা গেছে। জামাত ইসলাম ইসলামের নাম ভাঙে চলতেছে, এটা কোনো ইসলামী কোনো কার্যক্রমের ভিতরে নাই। তাদের যে নির্বাচনের ইশতেহার ইসলামের লাগে কোনো যায় না, খালি ইসলামের নাম ভাঙাইয়া ধর্ম ব্যবসায়িক এই ধরনের রাজনীতি বাংলাদেশ চায় না। জামাত আগে থেকে এরা প্ল্যান করে রাখছে, যেভাবে হোক এবার তাদের ক্ষমতা যেতে হবে। এজন্য এই পাঁচই আগস্টের পর থেকে জামাতের বিভিন্ন কৌশল বিভিন্ন জায়গায় ধরা পড়ছে। ব্যাপক আকারে টাকা ছড়াছড়ি এই নির্বাচন উপলক্ষে জামাত এই ধরনের কর্মকাণ্ড করতেছে। আমাদের দেশে যত নাগরিক আছে, আমি মনে করি সবাই ঐক্যবদ্ধ হয়ে এই রাজাকারের রুখে দেওয়া উচিত।
যে সৈয়দপুর বিমানবন্দরে উনি পঞ্চান্ন লাখ টাকা নিয়ে ওনাখান যাইতেছিল, ওই সময় আটক করছে। তবে নির্বাচনের আগে এতগুলা টাকা একজনের কাছে থাকা মানে নির্বাচনের কাজে এগুলা বিলি করা, মানুষকে দেওয়ার জন্য, যারা ভোটার তাদেরকে দেওয়ার জন্য, ভোট কেনার জন্য এই টাকাটা তারা নিয়ে যাইতেছে। এটা মানুষে বুঝে এখন, এখন সচেতন নাগরিক সবাই বুঝেন, এরকম কোন লোক নাই, সবাই এগুলা বুঝে। নির্বাচনের আগে টাকা বিলানো মানে মনে করেন আপনার এটা উচিত না, কারণ উচিত না হলে কি করবো? অনেক তো মনে করেন আপনি নির্বাচনের আগে টাকা, এটা হান্ড্রেড পার্সেন্ট অনুচিত কাজ, অনৈতিক কাজ। একজন ইমানদার ব্যক্তি যদি হয় তাহলে এই কাজ করবে না, বোর্ডের মাধ্যমে আসুক। কিন্তু এই চুরি চোচামি করে কেউ যদি ক্ষমতায় আসা বলে যে আমি নির্বাচিত, আমি এমপি, আমি প্রধানমন্ত্রী, আমি এইটা এইটা, তাহলে এগুলো কেউ মান্য নিব? নিবে না।
রাত পোহালেই নির্বাচন, কিন্তু এই নির্বাচন হোক কালো টাকা মুক্ত, এমনটাই প্রত্যাশা সাধারণ মানুষের। Ibrahim Walid, Bangla affairs, Dhaka.